Three, two, one! Happy New Year! Happy New Year, everyone!
আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook, আমার সাথে আছেন হুমায়ুন ভাই। আমরা বলছি ঢাকা বাংলাদেশ থেকে Happy new year.
Happy new year.
ছোট বাচ্চা বড় সবার জন্য ট্রিট আছে। জিলাপি, ওয়াও, আহ গ্রিলিং হচ্ছে চিকেন, ফিশ বারবাকিউ হবে, হয়তো ম্যারিনেটেড চিকেন, এগুলো গ্রিল হচ্ছে। বিউটিফুল ঢাকা সিটি, ছাদের সাথে পার্টি হচ্ছে আজ রাতে, নিউ ইয়ার সেলিব্রেশন। সামনে দেখতে পাচ্ছেন ওই ছাদের উপরেও পার্টি হচ্ছে, সব নেবাররা মিলেমিশে অ্যারেঞ্জ করে তারপর আনন্দ উৎসব করছে সবাই। এটা পার্টি না, কনস্ট্রাকশন হচ্ছে।
আবার নতুন করে দিয়ে
চিতই পিঠা হচ্ছে। শীতের রাতে নিউ ইয়ার সেলিব্রেট করতে এসে গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে, কালিজিরা ভর্তা, কালিজিরা ভর্তা, মাস্টার্ড, সরিষা ভর্তা, ধনে পাতা ভর্তা, শুটকি ভর্তা, অনেক রকম ভর্তাই আছে।
শুটকি শুটকি।
আমার দেহ কালার লাইগা রে দুরন্ত পরবাসে।
খাওয়া দাওয়া হচ্ছে, সবাই এনজয় করছে। ইজহান এদিকে আসো। তো বেশ বাংলাদেশি স্টাইলে আমাদের নিউ ইয়ার্স পালন করা হচ্ছে এখানে। ইজহান, বাচ্চারা বাচ্চারা অনেক ফান করছে। হ্যাঁ ভাই,
এই যে আপনারা খুঁজতেছে ওরা, দেখেন
আমাদের thank you দিতে হবে রাফ রাফি অ্যান্ড সিমরান, ওদেরকে thank you দিতে হবে। ওরা অর্গানাইজ করেছে আজকে এই নিউ ইয়ার্সের পার্টি। Thank you. কিছু বলতে চাও? হ্যাপি নিউ ইয়ার বলতে চাও?
Yes, advance advance happy new year.
Happy new year.
যেহেতু এখনো অনেক টাইম বাকি, তো সেই ক্ষেত্রে হচ্ছে সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং সবাইকে শুভকামনা আগামী দিনের জন্য।
Thank you এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্যে।
একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পথ চাইয়া, ওরে সম্পানে নাইয়া।
নিউ ইয়ার্স সেলিব্রেশন তো যেমন তেমন, তার চাইতে বড় কথা হলো যে এখানে সবাই এই বিল্ডিংয়ের, এখানে কিন্তু যারা আছে সবাই বিল্ডিংয়ের, কেউ রেন্টার কেউ ওনার, যারা আছেন তারা সবাই এখানে গেট টুগেদার করেছেন। আর এই যে গেট টুগেদার, বাচ্চারা সবাই এনজয় করছে, এটাই কিন্তু আসলে আমাদের টার্গেট। সবাই এনজয় করবে, আনন্দ করবে একটা রাত। কেক না কাটলে তো বেচারা নিউ ইয়ার্স আসতে পারবে না, কাজেই কেক কাটাকাটি হবে। Happy new year twenty twenty five. Alright, আচ্ছা ফায়ারওয়ার্কস হবে এখন। আরে বাবা, অত্যন্ত সাহসী, অত্যন্ত সাহসী।
আচ্ছা, প্রোগ্রাম কি এখন শুরু করবো? বাচ্চারা, তোমরা কেউ কেউ কিছু করতে চাও না কিভাবে করবো? একটু সবাই মিলে একটু হেল্প করি আমাদেরকে। আপনারা একটু গাইড করেন, সবাই ওইদিকে একটু যাই সবাই।
ও
Happy new year.
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ চিনি, আপনার ভিডিও আমি দেখি সব সময়, আপনার ভিডিও দেখি আমি।
কিভাবে চেনেন? Thank you.
আজকে আমি একটা কবিতা আবৃত্তি করতে যাচ্ছি, নাম নেমন্তন্ন, লিখেছেন
সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কবিতা, গান, যে যা পারে।
অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথায় চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে, শুধুই ভজন প্রসাদ ভজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ। কি।
তুমি গিফট পাইছো? দেখাও গিফটটা দেখি। ওই তার গিফট।
Donny Donny. Yes, Papa.
ইচ্ছে কি আর সরপুরিয়ার, আহ কি আয়াস রাবড়ি পায়াস, এ কি বলি ক্ষীরকদলি, আহ কি।
আমি স্কুল থেকে কেজিতে উঠেছি, ক্লাসে উঠেছি আমি। আমার মা সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতাই খুঁজি হেতাই খুঁজি হোতাই খুঁজি সারা বাংলাদেশে।
কে এটা আম্মুকে দেখি আসেন আম্মু, বাচ্চার আম্মু, বাচ্চার নাম কি?
What's your name, baby?
Johnny Jabin.
আপনি কি বলতে চাচ্ছেন?
Johnny, Johnny, yes, Papa, is Papa.
কি ছিল?
Johnny, Johnny, Papa, open my Up in the border was so hard. Up in the border was so hard.
কি করবা?
মিষ্টি খাবার চুইছি আমার এসেছে
কি করবা বলো? তুমি গিফট পাবা কিন্তু, গিফট আছে এখানে, এখানে অনেক সুন্দর গিফট আছে, তুমি খেলতে পারবা, খেলার গিফট আছে। পূর্ণতা ডান্স করতেছে, গান দিতেছে পূর্ণতা, তুমি রেডি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম মালিহা মাহজাবিন অদ্রিকা। আমি একটি গান করব এখন, মায়াবন বিহারিণী। আমি শুরু করছি। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি পারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি পারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী।
তাই বলবে উনি একটা যে হেডফোন দিবে, যে হেডফোন দিবে সে গেস্ট করবে, আর একজনে বলবে।
এখন এখন বড়দের জন্য। হ্যাঁ বন্ধু বল।
আচ্ছা, প্রথমে বাচ্চারা ছবি তুলবে, তারপর আমাদের এখানে ফ্ল্যাটের সিনিয়র আঙ্কেলরা যারা আছে সবাই মিলে একসাথে একটা ফটো সেশন হবে। চাইলে সিনিয়র আন্টিরাও আসতে পারেন।
আলবিনা এদিকে।
আচ্ছা, এটা পরে ফালাই দিব, যে যার হাতে যাবে কেক সে ফালাই দিবে, ঠিক আছে? যে হাতে ফালাও ফালাও, ওই পাশে ওই পাশে ওই পাশে, পিছনে পিছনে পিছনে। Happy New Year twenty twenty five, happy New Year.
অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে কেক কাটাকাটির জন্যে।
Happy new year. এই ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ পিছনে।
এ বাচ্চারা একটু সাইডে যাবা, এখন সিনিয়র আঙ্কেলরা সবাই আসবে, সিনিয়র আঙ্কেলরা সবাই আসবে সামনে, সবাই ফটো সেশন করবে, একটু সিনিয়র আঙ্কেলদের সুযোগ দাও।
ছোটদের বড়দের জন্য সবার জন্যেই অনেক খেলাধুলা, বিভিন্ন আনন্দের আয়োজন ছিল।
অনেক ধরনের খাওয়া দাওয়া, কত কিছুর আয়োজন ছিল, সব কিছু ভালো। কিন্তু এখন অলমোস্ট মধ্যরাত, আর আমি কিউট সাজতে যে মাথায় কোনো হ্যাট পরি নাই, আর আমার চান্দিতে তো কোনো, I mean আমার কত উপরের তলায় কোনো কভারেজ নাই, যার জন্য বেশ ঠান্ডা। ঢাকায় আজ বেশ ঠান্ডা পড়েছে, আর তাও আবার ছাদের উপর, কাজেই সাফার করছি একটু। চারিদিকে ফায়ারওয়ার্ক শুরু হয়ে গেছে, এখনও পাঁচ মিনিট বাকি আছে। আর হোল লাইফ ফায়ারওয়ার্ক দেখেছি, কিন্তু বাংলাদেশে নিজ দেশে এসে এই ফায়ারওয়ার্ক দেখাটা আরও অনেক বেশি, অনেক বেশি আনন্দের।
হ্যাঁ, তিন মিনিট বাকি, তিন মিনিট, তিন মিনিট বাকি আছে আর। হ্যাপি নিউ ইয়ার, তিন মিনিট বাকি আছে।
Seven, six, five, four, three, two, one. Happy New Year! Happy New Year, everyone!
অনেক সুন্দর একটা নিউ ইয়র্ক কাটলাম। উপরে এখনো পার্টি হচ্ছে আর একেবারে ধুমধাম, ভালো ভালোই ছিল পার্টি, আমরা এনজয় করলাম। আপনাদের সবাইকে happy new year. আর Happy new year.
Happy new year.
আর হুমায়ুন ভাইকে বিশেষ ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করে নিয়ে আসার জন্য। হ্যাপি নিউ ইয়ার বলেছ? হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Thank you আমাদের সাথে থাকার জন্য, অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।